বড় হিন্দুদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় না নরেন্দ্র মোদী দুর্গা পুজো কমিটিগুলোকে এত টাকা অনুদান এই নিয়ে সরব বিধায়ক নৌসাদ সিদ্দিকী এইদিকে রাজ্যের আর্থিক পরিস্থিতি খারাপ তার মধ্যে পুজো কমিটিগুলোকে এত টাকা করে দেওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের বিধায়ক নৌসাদ সিদ্দিকীর তিনি বললেন এসবের কোনো দরকার ছিল না আসলে হিন্দু ভোট ধরে রাখার জন্য এটা একটা কৌশল মুসলিম ভোট তো পেয়ে যাচ্ছে হিন্দু ভোট আমার তো চাই তাই জন্য ক্লাবগুলোকে এত টাকা ক্লাবকে দিচ্ছে প্রায় বেশি তেতাল্লিশ হাজার ক্লাবকে ওটা দিচ্ছে বেশ কয়েকটা কারণ তার মধ্যে মোদী বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা নেতাই লড়াই চলছে কে বড় হিন্দুতে নেতা হবে এই নিয়ে লড়াই চলছে আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনাদের ভাঙ্গুর এক নম্বর ব্লকে দু নম্বর ব্লকের কথা বলছি এই যে বরালি ঘাটের ব্রিজ এই কাটের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাটের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নলমনি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্তরঞ্জ এই নর্মালি নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এইদিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো পকেটে চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে থেকে আনার জন্যই টাকা দেওয়া দেওয়া হচ্ছে

জন্মদিন সেই জন্য আরো বেশি হয়তো আপনারা চর্চা করছেন দলিত আদিবাসী আর পিছিয়ে বর্গের মানুষরা খুন খারাপ থেকে বেশি হয়েছে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি মা হারা হয়েছে নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচারে কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সংগীত পরিবেশন করতে জানে মাঝপথে আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এইগুলো দেখা যেন ছোটো

ঠিক একইভাবে জজ কোর্ট কোনো একটা অর্ডার দিয়েছে সেটাকে আমাদের হয়তো আমার মনের মতো হচ্ছে না সেটাকে আমরা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারি হাইকোর্টে এই ধরনের কোনো অর্ডার যদি আমার না মনে মনে হচ্ছে যে আমার পক্ষে আসেনি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারি তো যেটা বলছেন একের পর এক ডেটটা বলছে আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু সাথেটা বলে রাখি যারা আবশ্যিক দিককে যারা খুন হাল্লাকে যারা খুন করেছেন বা যারা এই অন্যায় করেছেন তাদের কিন্তু এক ইচ্ছু ছাড় নেয়

এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে সেটা নতুন করে বলতে লাগে না তারপরেও যদি অন্যায় করে সমস্ত পুলিশ করতে না না কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না আমরা বিচার ব্যবস্থা আইনের প্রতি ভরসা রাখি মমতা ব্যানার্জি যদি তাদেরকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা দ্রুত কি একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হচ্ছে আইজাক কোনেতে বারবার পুলিশরাই বলছে abusoর দিকির মতন হাল করা হবে যদি বেশি লাফালাফি করা হয় কোনো ওরা অনেক কিছু বলবে তখন যারা জালে জড়িয়ে যাবে না পঞ্চায়েত নির্বাচনের সময় অনেক পুলিশ অনেক রকম ব্যবহার করেছে তাদেরকে এক এক করে কলকাতা হাইকোর্টে আমরা টেনে নিয়ে আসছি আইনের মাধ্যম সবটাকে জব্দ করবো যারা অন্যায় করবে abusoর দিকির সাথে সাথে আবার কলকাতা হাইকোর্টে আনিস খানের চর্চা আজকে আনিস খানের জন্মদিন আজকে এখানে জন্মদিন সেই জন্য আরো বেশি হয়তো আপনারা চর্চা করছেন যদি দলিত আদিবাসী আর পিছিয়ে বর্গের মানুষরা খুন খারাবি থেকে বেশি হয়েছে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মা হারা হয়েছে বাপ হারা হয়েছে সন্তান হারা হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে যে রাজ্যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম পেজার করানোর সময় জয় সিয়ারাম বলানো হচ্ছে ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনায় ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে রিজার্ভ পরা নিয়ে অনেক প্রশ্ন করেছি হিসাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে না হিসাব পড়ার মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমরা ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াকার সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো ভূক্ষেপ করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিবসে দিতে হবে কুর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্য অন্য যারা জাতি আছে তারা দিতে চাইবে সেটাই পক্ষপাতী নয় কিন্তু আমি যেটা পেসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ পকেটে ঢুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখিয়ে আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তিন মুখ্যমন্ত্রীর ডাকে কলকাতা একটা সভা যারা শহীদ হয়েছিলেন তাদের

এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নলমুড়ি হসপিটালে টাকটা ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্ররঞ্জ এই নর্মালি নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এইদিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো পকেটে চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্য এই টাকা দেওয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিত আর এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে তাহলে কি সংখ্যালঘুদের জন্য কি কোনো চিন্তা নেই আমি তো নতুন করে আর কেন বলবো শুধু শোষণ করা হচ্ছে তোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে